না, চুরি টুরি আর করা যাবে না রে, চুরি ওরা খুব খারাপ জিনিস দেখতেছি, আর চুরি হবো না। না, সাইকেল দেখা তো মন মানতেছে না, লাস্টবারের মতো সাইকেল দিয়ে চুরি করি।
Nope.
ভাই আমার সাইকেল কোনে গেল?
Nope.
আপনি স্যার তো এখানে কেউ নাই, কে বলে সাইকেল ছুঁয়ে মুততে গেলাম।
কি কোন ভাই না কোন, ওই দেন আপনার সাইকেল নিয়ে যেতে হয়েছিল।
ওই দাঁড়া দাঁড়া, হুমন্দি তুই আমার সাইকেল চুরি করলু কে?
ও ভাই, এটা আমার সাইকেল, আমি কে বলতি তুই চা খেয়ে গেছি ভাই।
এটা তোর সাইকেল, এটা আমি রেখে গেছি।
তুমি ভাই সত্যি এটা আমার সাইকেল ভাই,
হ্যাঁ, তুই কি নেশা করছু? তোর সাইকেলের নাম কি?
বিশ্বাস করেন ভাই, অরিজিনাল আমার এটা জিকে সাইকেল ভাই, আমার দাদা কিনে দিয়ে গেছে ভাই আমার।
হুমন্দি তুই নেশা করিস নাকি? দেখো এটা আমার সাইকেল, অরিজিনাল হিরো সাইকেল।
এটা কি হইলো আবার মায়েরই খা নাকি নাহি দৌড়ি দিমু নাকি? আমার সাইকেল কনে গেল? হ্যাঁ।
শালা আজকে আমার লোক নাই দেখা তুই বেঁচে গেল, তা নাহলে তোর নেশা কাটা দিলাম নি। মারা সুযোগই পাই না, একটা লোক পাচ্ছি সাপোর্ট দেওয়ার মতো, ওকে মাইরে নিয়ে আগে।